Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমাদের ট্যুরের কিছু ক্লিপ তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো আমরা গেছিলাম দিদির বাড়ি থেকে সবাই মিলে একসঙ্গে ঘুরতে। ঘুরতে বলতে কোথায়? দীঘাতে। কারণ ওদের বছরে একবারই ট্যুর হয়, দীঘাতে ঘুরতে নিয়ে যাওয়া হয়। সবাই মিলে বাসে করে আমরা প্রায় পঁয়তাল্লিশ জন মতো সবাই মিলে গেছিলাম। তো যাওয়ার সময় দেখো রাস্তার সাইডে ওই পুরী মন্দির যে হচ্ছে না দীঘাতে, ওই পুরী মন্দিরের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু ভিডিও। জানলার সাইডে বসছিলাম, এই জন্য একটু ক্যামেরা করলাম। তো ওখান থেকে আমরা সোজা চলে গেলাম দীঘাতে, নিউ দীঘাতে। নিউ দীঘাতে পৌঁছে ওখানে গাড়ি পার্কিং করে সবাই রুম খোঁজায় ব্যস্ত। আমি, দিদি আর একটা দিদির জায়ের মেয়ে, আমরা চলে গেলাম দীঘার সমুদ্রের কাছে। সমুদ্রের কাছে গিয়ে আমরা ওখানটায় একটু ফটো ভিডিওতে তুললাম, এ করলাম। তখন তো সমুদ্রের জোয়ার, তখন বাজে প্রায় দশটা। তখন জোয়ার তো খুবই, কেউ নামছে না, সবাই ওপর থেকে দেখছে। এত বড় বড় ঢেউ আসছে যে সবাই সেই ওপর থেকেই দেখছে, কাউকে নামতে দেওয়া হচ্ছে না। চারিপাশে পুলিশ টুলিশ ঘোরাফেরা করছে যে যাতে কেউ না নামে এ করে, সবাই ওপর থেকেই জাস্ট দেখছে। তো তারপরে দেখতে দেখতে আমরা অনেকক্ষণ ওখানে গিয়ে বসছিলাম। বসা টসার পরে তারপরে আবার রুমে এলাম। রুমে এসে ওখান থেকে চেঞ্জ করে আমরা দুপুরের যে ওখানে গিয়ে স্নান টান করা, ওইগুলো ক্যামেরা করা হয়নি, কারণ ওইগুলো ফোনটা রেখে তো স্নান করতে যাওয়া সম্ভব না। তাই ফোন রেখে আমরা সবাই স্নান করতে চলে গেলাম। স্নান টান করে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করলাম। ওখানে রান্না হয়েছিল। রান্না রান্না হওয়ার পরে আমরা এসে খেয়েছি, খেয়ে আবারই স্নান করতে গেছিলাম, কারণ ওখানে সমুদ্রের জলটা এতটাই ওপরে ছিল তখন কেউ নামতে পারেনি। তারপরে পরপর যখন জল নিচের দিকে নামছিল তখন একজন দুজন করে নামতে নামতে আমরাই সবাই নামছিলাম। তারপরে দেখো এই চারপাশটা তোমাদের একটু ভিডিও করে দেখালাম। ওখানটায় বিভিন্ন রকমের দোকান বসছিলো, এ বসছিলো। এটা হলো বিকেলে। বিকেলে আমি সবাই মিলে যখন যাওয়ার জন্য রেডি হয়েছিল তখনই আমরা একটু এসে সমুদ্রের পাড়ে ভিডিও করছিলাম। দেখো জলটা অনেকটাই প্রায় নেমে চলে গেছে, কত লোক ঘোরাফেরা করছে। ওখানে ঘোড়া এসেছিলো, যারা ছবি তুলছে, ঘোড়ায় উঠে বসছে, এ করছে। একটা ছোট্ট বাচ্চা দেখো জলে নেমে ঘুরছে, ওরও দীঘা দেখা হয়ে যাচ্ছে। আর আমাদের সঙ্গে যে বাচ্চাগুলো গেছিলো ওরা ফটো তোলার জন্য ক্যামেরাম্যানের কাছে গিয়ে কথা বলছে। তখন প্রায় বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা। তখনই আমরা ওখান থেকে বেরিয়ে আসবো, জাস্ট সমুদ্রের কাছে গিয়ে একটু ভিডিও করলাম। তারপরেই পরে পরেই বেরিয়ে এলাম। বেরিয়ে এসে কোথায় আর যাবো, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, সবাই যে যার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, কারণ আমাদের গাড়িতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন মতো গেছিলো। তো যারা গেছিলো তাদের মধ্যে অনেক ছোটো বাচ্চাও নিয়ে গেছিলো অনেকে। তো ছোটো বাচ্চাকে নিয়ে রাত্রি হয়ে যাচ্ছে যেহেতু, বাড়ি আসার তাড়া ছিল, তাই জন্য আর বেশি কোথাও যাওয়া হয়নি। সবাই মিলে ওই ওল্ড দীঘাতে একটু নামছিলাম, কারণ ঘোরাই তো হলো না, সারাদিন শুধু জলে সময় কেটে গেল, জল দেখে দেখে সময় কেটে গেল, জলেই অনেকটা বসছিলাম, এ করছিলাম, ওখানে জলে নামছিলাম, স্নান করছিলাম। তারপরেই ওই ওল্ড দীঘাতে এসে ওল্ড দীঘার সন্ধ্যাটা এত সুন্দর কেটেছে কি আর বলবো। এত লাইটিং, এত স্লো মোশান গান চলছে, সবাই বসছে সমুদ্রের পাড়ে যে যার মতো কথা বলছে। তো সেখানেই খুব সুন্দর সময় কাটালাম। আমি, দিদি, প্রায় সবাই নেমেছিল, ওই বাচ্চা মেয়েটা, সবাই মিলে নেমে আমরা ওখান থেকে বিশ্ব বাংলার কাছে গেলাম। বিশ্ব বাংলা ওখানে যে একটা থিমটা আছে কত সুন্দর, ওইখানে গিয়ে একটু ছবি টবি তুললাম। সবাই যে যার মতো ছবি তোলায় ব্যস্ত, আমরাও আমাদের মতো ছবি তুললাম। ছবি তোলার পরেই ওখানে বসছিলাম অনেকক্ষণ, কারণ সমুদ্রের ঠান্ডা হাওয়া এত দুর্দান্ত লাগছে যে ওখান থেকে ছেড়ে আসতে ইচ্ছা করছে না। তো ওখানে যেহেতু সবাই নামেনি, কিছু কিছু জন বাসে ছিল, কারণ তারা যেতে চায়নি, তাদের বাচ্চা নিয়ে বাড়ি আসার তাড়া ছিল, তাই জন্য আমরা ওখানে আর বেশিক্ষণ থাকতে পারিনি। কিছুক্ষণ আধ ঘন্টা মতো থাকলাম। থাকার পরেই আসার সময় জাস্ট একটু ভিডিও করলাম। ভিডিওটা এত সুন্দর যে এত মানুষ বসছে, এতটা ভিড়, কী আর বলবো। সবাই যে যার মতো বসে আছে, গল্প করছে, বিভিন্ন রকমের দোকান, সবাই কেনাকাটা করছে টুকটাক খাওয়ার, পেয়ারা মাখা দোকান বা ওই কোলা দোকান, মানে বিভিন্ন রকমের খাওয়ার, মশলা মুড়ি খেলাম, পেয়ারা মাখা খেলাম, কোলা খেলাম। তারপরে যে ওই যে বসার ছোটো ছোটো রুমগুলো না, ওতে এত সুন্দর লাইটিং করা আছে, জাস্ট দুর্দান্ত লাগছে। তো ওইখানেই গিয়ে একটুক্ষণ বসলাম। দেখো দূর থেকে তোমাদের একটু ভিডিও করে দেখালাম। তো দেখো দেখো তোমরা সন্ধ্যাটা কত সুন্দর, কত মানুষজনের ভিড় ভাট্টা, সবাই যে যার মতো ঘুরছে, যে যার মতো আনন্দ করছে। আমরাও আমাদের মতো একটু ঘোরাফেরা করলাম।
তো তারপরে আর কি ফাইনালি আমরা সবাই ওখান থেকে একটু যে যার মতো ফটো ভিডিও করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আসার সময় একটা মজার ঘটনা হয়েছে যে আমরা সবাই মিলে আসার সময় এখানে কয়েকজন গাড়িতে উঠে বসে আছে, আবার ওখানে কয়েকজন, টোটালটাই গাড়ি থেকে নামেনি। তো কী হয়েছে, ওরা ফোন করছে, তো ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না। তো নেটওয়ার্ক না পাওয়ার কারণে কথা কাটা কাটা আসছে। তারপরে এরা তো রেগে টেগে যে যে যার মতো এদিক সেদিক হয়ে যাচ্ছে। তারপরে ফাইনালি সবাই একসঙ্গে হয়ে এবার বাড়ি এলাম। দেখো রাত্রিবেলা ওই বিশ্ব বাংলার গেটটা কত সুন্দর লাগলো। বাই বাই করে চলে এলাম। তো গেটটা খুব সুন্দর লাগছিল, আলোর লাইটিংটা আরও দুর্দান্ত লাগছে। তারপরে চলে এলাম আমাদের এগরা। এগরাতেই এসে একটু ভিডিও করলাম, বাকি রাস্তাটা পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। তো গাইস, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি অতটা সুন্দর ব্লগ বানাতে পারি না, তবুও চেষ্টা করছি তোমাদের সঙ্গে কিছু আনন্দ হাসি খুশির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো অবশ্যই। আর কি বলবো, ভালো থাকো সবাই, সুস্থ থাকো এই কামনা করেই। এই যে আমাদের এগরা কালী মন্দির, তো যেটা আমি সবসময় প্রায় ভিডিও বা ব্লগে তোমাদের দেখানোর চেষ্টা করি, ওটা পেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, টাটা, বাই। তো আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।